হুজুর, আমি এই এলাকার একজন ভোটার। আপনি তো আমাদের চাঁদপুরে আসছেন, আপনার বাড়ি তো আমাদের মেহেন্দিগঞ্জে না, আপনার বাড়ি তো চরমোনাই ইউনিয়নে। হুজুর, আমাদের এই জায়গায় তো আর অনেক নেতৃবৃন্দ আছেন, তো আপনাকে আমরা কি নেতা হিসেবে আমরা সবসময় আমাদের পাশে পাবো কিনা নির্বাচিত হওয়ার পরে?
আসলে যারা এলাকার নেতা দাবি করে ওনারা কেউ এলাকায় থাকেন না, ওনারা সবাই ঢাকায় থাকেন। তো আমি থাকি চরমোনাইতে, আমার ফ্যামিলি চরমোনাই। চরমোনাই থেকে এখানে আসতে বড় জোর 20 থেকে 25 মিনিট সময় লাগে স্পিড বোটে আমাদের আসতে। আর যারা ঢাকায় থাকে, এলাকায় একটা দুর্ঘটনা ঘটলে ওনাদের আসতে হেলিকপ্টার ছাড়া আসতে হইলে অন্তত 7-8 ঘন্টা 10 ঘন্টা সময় নিচে আর পারতেছে না। কাজে আমি তো ওনাদের চেয়ে কাছে। আর আমাদের এখানে এই যে মেহেন্দিগঞ্জে আমাদের ওখানে মার্কাজ আছে, আমার বাপদাদার নামে অনেক সম্পত্তি এই তিনও থানার মধ্যে আছে। আমার দুই ফুপু মেহেন্দিগঞ্জে থাকে, আমাদের আত্মীয় স্বজন প্রত্যেকটা জায়গায় ভরা আছে, প্রত্যেক থানার মধ্যে আমাদের আত্মীয় স্বজন আছে। অতএব যারা বলে এলাকা বা এলাকা না, এটাও একটা ওই ধরনের ফাঁকা আওয়াজ, যেটা আপনি একটু আগে প্রশ্ন করছেন যে যা ওয়াদা করে রাখে না। ওনারা তো ভোটের পর সব ঢাকা যাবে, ঢাকা যেই থাকবে। আমি তো চরমোনাইতে থাকবো, আমার কাছে আপনি আধা ঘন্টায় পৌঁছতে পারবেন, ওনাদের কাছে পৌঁছতে আপনার লাগবে 12 ঘন্টা।
আপনি তো আমাদের চাঁদপুরে আসছেন, সকাল থেকে ঘুরতেছেন এবং দেখতেছেন আমাদের এলাকার সার্বিক পরিস্থিতি কি আছে, এবং আমাদের আপনি যদি নির্বাচিত হন তাহলে আমার চাঁদপুর আছে, এই চাঁদপুরের জন্য আপনার কি পরিকল্পনা আছে?
ঘুরতেছি প্রত্যন্ত অঞ্চল, রিমোট এরিয়াগুলা, প্রায় ইউনিয়নগুলাই আমি ঘুরছি। তো বিশেষ করে চাঁদপুরার ব্যাপারে আপনি প্রশ্ন করছেন, এখানে আমি যেটা আমার নজরে আসলো, যোগাযোগ ব্যবস্থার অবস্থা খুব ভালো না। বর্ষার দিনে বাচ্চারা যে স্কুলে যাবে, তো অনেক সময় ভারী বর্ষা হলে তাদের স্কুলে যাওয়ার পথ বন্ধ হয়ে যাবে, পানিতে সাঁতরে তো স্কুলে যাওয়া সম্ভব না। তো যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করা দরকার। রাত্রবেলা হঠাৎ একটা রুগী, অসুস্থ রুগী, একজন প্রেগনেন্ট, আমার কোনো মা অসুস্থ হয়ে গেলে তাকে যে হসপিটালে নিয়ে যাবে, তাড়াতাড়ি করে এখান থেকে হঠাৎ করে এক্সিট হওয়া খুব কঠিন। তো এটাকে কিভাবে জাতীয় সড়কের সাথে যোগাযোগ করা যায় আর এই এলাকার থেকে মেইন রোডে কিভাবে বের হওয়া যায়, এই রাস্তাগুলো উন্নয়ন দরকার। আরেকটা যেটা লক্ষ্য করলাম, কিছু ছেলেরা আছে বিপদগ্রস্ত, এরা হুমকি দামকি দেয় মানুষকে, মানে পেশি শক্তিটা ব্যবহার করতে চায়, একটু চক্ষুরাঙ্গানি দিতে চায়। তা আমার এটা সবচেয়ে বড় কমিটমেন্ট ইনশাআল্লাহ, যে আমরা বিজয় হই, প্রত্যেকটা জনগণ থাকবে সমান, কেউ কারোর উপর পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, কে কোন দলের, কে দল করে কে করে না, এর কোনো ভেদাভেদ থাকবে না। যে মানুষ, প্রত্যেকটা মানুষ সমান অধিকার পাবে। আর বিশেষ করে এখানে 30-40% শিক্ষার হার, আমি যতটুকু খোঁজ নিলাম, তো শিক্ষার হারকে কিভাবে 100% নিয়ে আসা যায়, না ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষা ছাড়া চলতে পারবে না। যে জমানা আসতেছে শিক্ষার বাইরে চলার কোনো সুযোগ থাকবে না, সব অনলাইন বেস, এমনকি লেনদেন, ব্যাংকিং, বাজারঘাট অনলাইন বেস হয়ে যাইতেছে। সেক্ষেত্রে শিক্ষার প্রয়োজন। তো এটা কিভাবে 100% নিয়ে আসা যায় সে চেষ্টা আমার থাকবে ইনশাআল্লাহ। 54 বছরে যে নেতৃত্ব পাইছি বাংলাদেশে, ওনারা রাজনৈতিক যে একটা ইশতেহার দেয়, ইশতেহারটা একটা ফাঁকা বুলিতে পরিণত হয়। এরা যেটা বলে, জনগণের সাথে কমিটমেন্ট দেয়, ক্ষমতায় গেলে সবই ভুলিয়ে যায়। এমনকি এলাকার মানুষের কোনো খবর নেওয়ার সুযোগ ওনারা পায় না। এটা আমাদের জন্য দুঃখজনক। আমি আশা করব সকল রাজনীতিবিদদেরকে এই ট্রেডিশন থেকে বের হয়ে আসার জন্য। কারণ মানুষকে মিথ্যা আশ্বাস দেওয়া, ওয়াদা ভঙ্গ করা, এটা আল্লাহ পাকের আরশ কাঁপিয়া যায়, মসজিদ ভাঙ্গার সমান। মানুষের মন ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গার সমান।
আমাদের এই মেহেন্দিগঞ্জ, এটা তো বরিশাল সদর থেকে নদী বিচ্ছিন্ন একটা এলাকা, মানে তর বিচ্ছিন্ন নদী মাতৃক একটা এলাকা। তো আপনি যদি আমাদের এখানে নির্বাচিত হন, তাহলে আপনি আমাদের জন্য কি করবেন? আমরা কিভাবে সড়কের সাথে কানেক্ট হতে পারি, এই বিষয়ে যদি একটু বলতেন।
এটা দুইটা বিষয়, একটু আগে আমি বলছি যে আসলে যোগাযোগ বিচ্ছিন্ন, এটা জাতীয় সড়কের সাথে কিভাবে সংযুক্ত করা যায় সেই ব্যাপারে আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে। আরেকটা সমস্যা হলো নদীবেষ্টিত এলাকা হওয়ার কারণে একটা দ্বীপ এলাকা বলা যায়, চতুর্পাশেই নদী ভাঙ্গনের সমস্যা আছে। এ ব্যাপারে আমি কালকে এক সাক্ষাৎকারে বলছি যে আমাদের সর্বোচ্চ প্রথম চেষ্টা থাকবে, বিশেষ করে নদী ভাঙ্গনে কিছু প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাইতেছে, এই প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করা এবং যেখানে ঘনবসতি আছে বিশেষ করে এই জায়গাগুলোকে আগে প্রায়োরিটি দিয়ে এই জায়গাগুলোকে রক্ষা করা পাইলিংয়ের মাধ্যমে। এটা একটা নাগরিক অধিকার বলতে পারেন আপনি, এই অধিকারটা তারা পাইতে পারে, এই চেষ্টাটা আমরা করবো ইনশাআল্লাহ।